Bangla ক্যালেন্ডারে এখন জ্যৈষ্ঠ মাস, তারপরেই পড়বে আষাঢ় মাস। আর কিছুদিন তারপরেই পুরীতে মহা ও পবিত্র রথযাত্রা উৎসব শুরু হবে। সেই উপলক্ষে নামবে লক্ষ লক্ষ ভক্তদের ঢল। ইতিমধ্যেই পুরীর মন্দির সেজে উঠেছে। সেইখানকার মানুষেরা নানা রকম উৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে রয়েছেন। কিন্তু ঠিক এই শুভ সময়ে ঘটে গেল পুরীর জগন্নাথ মন্দিরে এক বড় ঘটনা, যা গোটা পুরী শহরকে স্তব্ধ করে দিয়েছে। মনে করিয়ে দিয়েছে আবারও সেই প্রাচীন গ্রন্থ ভবিষ্য মালিকার কথা, যা কিনা বলে গিয়েছিলেন সন্ত গুরু অচ্যুতানন্দ দাস। ওই দিন মানুষ স্বপ্নেও ভাবেনি যে এরকম শুভ সময়ে এমন ঘটনা ঘটতে পারে বা ঘটে গেছে। এক বড় বিস্ফোরণ প্রাণ কেড়ে নিয়েছে কিছু নিরীহ মানুষের। অনেকেই এই ঘটনাকে কোনো ভয়াবহ দুর্যোগের আগাম সংকেত বলে মনে করছেন। কেউ ভাবছেন এর ফলাফল নাকি ভয়ঙ্কর, আবার কেউ বা বলছেন পৃথিবী ধ্বংসের ইঙ্গিত, যা বলা আছে ভবিষ্য মালিকাতে। কিন্তু আসলে বিষয়টা ঠিক কি, সেই বিষয়ে সম্পূর্ণ জানতে এই ভিডিওটি দেখুন সম্পূর্ণ শেষ পর্যন্ত। আর যারা এই চ্যানেলে নতুন বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। তো চলুন জেনে নেওয়া যাক। হিন্দু পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের অবসান ঘটিয়ে শুরু হয়েছিল নতুন যুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি হিন্দু ধর্মে। বৈদিক শাস্ত্র অনুসারে কোনো শুভ কার্য এই দিনে সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। তাছাড়াও বৈশাখী শুক্লপক্ষের তিথিতে প্রভু জগন্নাথের অঙ্গে চন্দন লেপন করার নির্দেশ দিয়েছিলেন, আর সেই দিন থেকে শুরু হয় ভগবান জগন্নাথের চন্দন যাত্রা। তাই ভগবান শ্রী জগন্নাথ দেবের অনুষ্ঠানের এই পুণ্য অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান বিশ্ববিখ্যাত, যা কিনা নতুন কিছু সূচনা করার ইঙ্গিত প্রদান করে। কিন্তু ওই দিন পুরীতে জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসবের সময় কি করে ধরে গেল গুন্ডিচা মন্দিরের চূড়া? এই ঘটনা মানুষ এখনও বিশ্বাস করতে পারছে না। আসলে জানা গেছে যে ওই দিন মন্দির চত্বরে আতশবাজি জ্বালানো হচ্ছিল, আর ওই আতশবাজির আগুন লেগে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে বলে জানা গেছে। পুরীতে জগন্নাথ দেবের চন্দনযাত্রা উৎসব পালিত হচ্ছিল, তাই জগন্নাথ দেব, দাদা বলরাম ও বোন সুভদ্রার খেলার জন্য আতশবাজি মজুত করা হয়েছিল। এখানে এই উৎসবকে চাপা খেলাও বলা হয়। উৎসব উদযাপনের জন্য একটি পুকুরের কাছে বিপুল পরিমাণ আতশবাজি মজুত করা হয়েছিল। পরে জানা যায় তাতেই নাকি আগুন লেগে এই বিপত্তির সূচনা হয়। আর এই বিস্ফোরণে আহত হয়েছেন 30 জনেরও বেশি মানুষ। আগুনে পুড়ে মৃত্যু হয়েছে একজন শিশুর। আহতদের মধ্যে 15 জনের অবস্থা খুবই ভয়ানক, এমনটাই জানা গিয়েছে। তাদেরকে একটি সরকারি হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
এই ঘটনায় পুরীর এসপি জানিয়েছেন, কয়েকজন যুবক ওইখানে বাজি পোড়াচ্ছিল, যেই কারণে আগুনের ফুলকি আতশবাজির উপরে গিয়ে পড়েছে এবং সেই থেকেই অনেক বড় বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণে আশেপাশে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন শিশুসহ অনেকেই রয়েছেন। আসলে তারা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি যে এত আনন্দ উৎসবের দিনে এই রকম ঘটনা ঘটতে পারে, যা কিনা তাদের প্রাণ পর্যন্ত নিতে পারে। আতশবাজি বিস্ফোরণের এই ঘটনায় শোক প্রকাশ করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। তিনি লিখেছেন, পুরীর নরেন্দ্র পুকুরের কাছে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে তিনি খুবই ব্যথিত। পুরীর সচিব এবং জেলা প্রশাসনকে আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে বলেছেন তিনি। আহতদের চিকিৎসার খরচ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দেওয়া হবে বলে তাও জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, এই ঘটনায় শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তাদের দ্রুত সুস্থতার জন্য প্রভুর কাছে প্রার্থনাও করেছেন তিনি। শুধু তাই নয়, দেশের গুরু প্রধানমন্ত্রী ও সমবেদনা জানিয়েছেন। বর্তমানে দেশ বিদেশের বহু মানুষ এই ঘটনায় নিজেদের সমবেদনা জানিয়েছেন। একটা কথা সত্যিই বন্ধুরা, ভগবান জগন্নাথ দেবের চন্দনযাত্রার উৎসবের এই শুভ দিনে যদি এরকম ঘটনা ঘটে তা কিন্তু সত্যি মানুষের মনে ভয় সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন পৃথিবী শেষের আগাম সংকেত, কারণ ভালো করে যদি বিগত বছরগুলি ভেবে দেখেন তাহলে দেখবেন প্রত্যেক বছরই পুরীর জগন্নাথ মন্দিরে ঘটে চলেছে বিভিন্ন সব ঘটনা, যেই ঘটনাগুলির ভিডিও আমাদের এই চ্যানেলেই এই আপনারা দেখতে পাবেন প্লেলিস্টে গিয়ে। এইসব ঘটনা যা কিনা মানুষকে সারা বছর চিন্তা করতে বাধ্য করে। বন্ধুরা, এসব মর্মান্তিক ঘটনাগুলি সম্পর্কে আপনাদের কি মতামত? কেনই বা এসব ঘটনাগুলি ঘটছে বা এটা কিসের সংকেত, তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই সবাই লিখুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, একদমই লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন আরও সবার এইসব অজানা কথা জানতে। আর যারা এই চ্যানেল নতুন বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভবিষ্যতে আরও সব অজানা সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে ও প্রভুর লীলা কথা সবথেকে আগে শুনতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।